Hello বন্ধুরা, দেখো আজকে আমি ঠাকুরের পুজোর জন্য ছাদ বাগান থেকে কি কি ফুল তুলবো তো সেটাই আজকে তোমাদের দেখাবো। তো দেখে নাও, দেখো এটা হলো একটা অ্যালামন্ডা গাছ, এটা হলো ডিপ পিঙ্ক কালারের অ্যালামন্ডা। তো এর থেকেও একটা ডিপ শেডের আছে, তো আমার কাছে এই হালকা কালারের এইটাই আছে। দেখো কত বড় ফুলটা ফুটেছে, পুরো আমার পুরো হাতটা জুড়ে আছে। তো দুটো ফুলই আজকে গাছে ফুটেছে, দেখো কত বড় বড় ফুল দুটো ফুটেছে। তো গাছে আরও অনেক কড়ি এসেছে। তো দুটো নয়, তিনটে ফুল ফুটেছে আজকে। তো আমি সব তুলবো না এখান থেকে। তো এই গাছটাতে কড়িও বেশ ভালোই এসেছে। তো এই গাছটা আমি কিনেছিলাম 2 মাস আগে। তো বড়ই বেশ, যখন কিনেছিলাম তো অনেকটা বড় দেখেই গাছটা কিনেছিলাম, কিন্তু দেখো এই 2 মাসে আরও গাছটায় আরও বড় হয়েছে, আরও ডালপালা গজিয়েছে। তো আমি তিনটে ফুলের মধ্যে দুটো ফুল তুললাম। তো আমি বাগান থেকে সব কটা ফুল তুলবো না, বেশ কয়েকটা ফুল তুলবো। সব ফুল আমি কখনোই বাগান থেকে তুলি না। তো এটা দেখো হাইব্রিড নয়নতারা, একটাই ফুটেছে। এই দেখো দোপাটি ফুল কয়েকটা ফুটেছে দেখো এই গাছগুলোতে। তো দোপাটি ফুল তো তোমাদের বলেইছিলাম যে অনেক মানে আগের বছরে একটাই ফুল ফুটে, একটাই গাছ আর কি বসিয়েছিলাম। তো সেখান থেকেই প্রায় 10-12টা গাছ আমি করেছি বীজ থেকে, সেই গাছের বীজ থেকে। এই দেখো লক্ষ্মী জবার গাছ, তো লক্ষ্মী জবা বেশ ভালোই ফুটেছে, রোজই বেশ ভালোই ফুল দেয় এই লক্ষ্মী জবা। এই গাছটা বেশ ভালোই ফুল দেয়। তো লক্ষ্মী জবা আমাদের ছাদ বাগানে দুটো গাছই আছে, আর দুটো গাছই কেনা, কোনোটাই ডাল থেকে করা নয়, দুটো গাছই কেনা। এই লক্ষ্মী জবা গাছই বেশ কয়েক মাস ধরে ফুল দিয়ে যাচ্ছে। তো দেখো এখানেও আরও কয়েকটা দোপাটি ফুলের গাছ, তো আমি সেখান থেকেও কয়েকটা ফুল তুলে নিলাম। তো আমি ফুলগুলো রেখে দিচ্ছি তুলে।
এই দেখো, এখানেও কয়েকটা দোপাটি ফুলের গাছ আছে। এটা আমি শেডের তলেই গাছটা রেখে দিয়েছিলাম বৃষ্টির জন্য, কারণ এই যে টবটা আছে, টবে আর কি নিচে আর কি ছিদ্র করা নেই, পাশে ছিদ্র করা আছে, তো সেজন্য জল বেশি মানে জমে থাকে একটু বৃষ্টি হলেই, তো সেজন্য শেডের তলায় আমি রেখে দিয়েছিলাম। এ দেখো নীলকণ্ঠ হোয়াইট কালারের, নীল কালারেরও আছে, বেশি নেই, একটা গাছ আছে হয়তো, তো সেই গাছে কোনো ফুল ফুটছে না। হোয়াইট কালারের ফুলই রোজ ফোটে, নীল কালারেরটা ফোটে কিন্তু খুব কম। নীলকণ্ঠ এই হোয়াইট কালারেরটা রোজই বেশ ভালোই ফোটে। এই দেখো এখানে আরও কয়েকটা দোপাটি ফুল আছে, তো সেটাও আমি তুলে নিলাম। এই টবেও বেশ কয়েকটা আছে। এই দেখো নয়নতারা, নয়নতারা আমাদের ছাদ বাগানে অনেক কটাই আছে, আর সবই চারা থেকেই হয়েছে, বিশেষ কোনো যত্ন করা হয় না, কিন্তু তাতেই প্রচুর ফুল ফোটে রোজই। রোজই নয়নতারা বেশ ভালোই ফোটে, তো সব তো তোলা হয় না, বেশ কয়েকটা তোলা হয়। তো দেখো এটা হচ্ছে দেশি জবার গাছ, দেশি জবা আজকে বেশ কয়েকটা ফুটেছে, পিঙ্ক কালারের যেটা দেশি জবা। এই গাছেও বেশি যত্নের প্রয়োজন হয় না, মোটামুটি গোবর সার বা কোন ভার্মি কম্পোস্ট দিলেই হয়ে যায়, আর বিশেষ কোনো যত্নের প্রয়োজন হয় না, আর একটু জলের দরকার হয়। তো এই গাছটাও আজকে কয়েকটা ফুল ফুটেছে। তো এই গাছটাও প্রায় এক বছরের বেশি হয়ে গেছে কেনা হয়েছে।
তো দেখো আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এইটুকু, ভালো থাকবেন।